শু'বাতুম মিনাল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান কি? ঈমানের
ছোটগুলো কত করে?
ঈমান, ক্যারেক্টারিস্টিক ঈমান, ঈমান আয়না মাত্র, ঈমান
25 টাকা। হ্যাঁ, 25। এটা 120।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এতে 1000 মশলা মশলা পাবেন, এতে 1000 মশলা মশলা পাবেন।
ঈমান হলো এমন একটি
এই দেখুন, এর মধ্যে
সাবজেক্ট যার
কেমন করে নামাজ পড়তে হয়,
আমার বাচ্চারা
কেমন করে নামাজ পড়তে হয়, কোন নামাজটা সঠিক কোন নামাজটা ভুল, পুরো সব সময় চিহ্ন সমেত দেওয়া আছে।
ও সব হবে না, বাচ্চা
নাম্বার 1,
নিয়ে
সবচেয়ে
তুমি তো ওদের টাকা খাবো 680 টাকা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
550 আর 130। ওই ওদের বাচ্চা
এই কথার প্রতি দৃঢ়তা পোষণ করা, বিশ্বাস রাখা,
তাহলে 40 টাকা নেবে, আর এর বেশি পারবো না, আর বেশি পারবো না।
কিচ্ছু নেই। আয় ভেতরে আয়।
সব টাকা
কি খাওয়া যায় বলেন?
550,
There is no creator,
550 টাকা, এর বেশি দিলে পারবো না। না, 550 টাকা
আল্লাহর কাছেই চাইতে হবে,
গায়ে
কাজ করা, কাপড়
550 দেখি, কাপড় গায়ে দেখি,
তারা হলেন ইমানদার। এই কথার প্রতি দৃঢ়তা যারা রাখেন না, তারা ইমানদার হতে পারেন না। মনে রাখবেন, পৃথিবীতে যতগুলি ধর্ম আছে, ধর্মগুলির মধ্যে আমরা মূলত দুটি ভাগে ভাগ করতে পারি। একটি ধর্ম বা একটি জাতি হলো যারা বহুত্ববাদে বিশ্বাস করে, অর্থাৎ স্রষ্টা বলে একজন কাউকে মানে না, বরং তারা মনে করেন অনেকগুলো স্রষ্টা আছে। আর পৃথিবীতে আরেক শ্রেণীর মানুষ আছে,
না না, ও একটা মানে আমি একদম
হয়।
আমি এক দাম বলে তুমি ওইটা তোমার 150 টাকা, তোমার 130 টাকা বলছি না, তুমি 12.5 টাকা লাভ দাম ওইটা তোমার 150 টাকা বেশি পড়েছে, তোমার কমাই যাবে ওটা।
আমি বলেছি একদম
এইটা তুমি 50 টাকা দাও, দাও দাও, তোমার লাভ হবে, দাও। আর আমার
কি নিয়ে আসবি?
পারবো না আমি,
কি নিয়ে আসবি বল দেন? তুই বল কি নিয়ে আসবি, তুই বল। খাবে কি? কি খাবি বল? এই দা, কি খাবি বলবি তো? কি খাবি বল?
এখানে কি বিক্রি বিক্রি হচ্ছে? এইটাই এই দোকানে কি বিক্রি হচ্ছে দেখে আয়। জামাটা ছাড়, জামাটা ছাড়, পিছনে জামাটা জামাটা ঠিক কর।
আল্লাহ।
আজ হচ্ছে বলবলিয়া জামে মসজিদে লিচু বাগানে জলসা হচ্ছে। আপনারা প্রত্যেকেই লাইভে থাকুন আর জলসাটা মনোযোগ দিয়ে বক্তার কথাগুলো শুনুন। আপনারা কারোর যদি কোনো কিতাব, বরকা, ইসলামিক যাবতীয় জিনিস এখানে পাবেন। ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা ব্যবস্থা আছে। কারো যদি লাগে তা আমার নাম্বারে যোগাযোগ করবেন। মশলা কোথায় নেই? মশলা বাড়ি কোথায় নেই? ঘুগনি কোথায় আছে? ঘুগনি আছে? ঘুগনি কোথায়? এখন এই দুটো ঝাল তুই 5 টাকা নিয়ে যায়, যেখান থেকে কি আস নিয়ে আয়। তুই যা খাবি 10 টাকার মধ্যে এখান থেকে নিয়ে আয়, যা। শুনতে পেয়েছিস কি বললো?
এই কথার অর্থ বুঝি না বলে যখন সন্তান হয় না, যখন পেটে সন্তান হয় না,
সব শুনছি আমি।
তাদের কি সন্তান হয়?
বাবার কাছে যায়, মাজারে যায়, যায় না। আল্লাহই সন্তান
আপনারা 12 সালের ফজিলত ক্যাশ অন ডেলিভারি সমেত 110 টাকায় পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। আমার ইউটিউবে গিয়ে দেখেন আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে আমাকে কন্ট্যাক্ট করেন।
যাওয়া যেতে পারে না।
ক্যাশ অন ডেলিভারির সুবিধা ব্যবস্থা আছে।
তাহলে গিয়ে সেখানেও আমরা যাইতে থাকি, আমাদেরকে যাওয়া হোক। এটি
মুকাম্মাল হাক্কানি নামাজ শিক্ষা 1000 ও মসলা মাসাইল
কাজের সঙ্গে এড়িয়ে দিয়েছি, সেটাকে বলা হয়।
আপনারা এটা 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
যেখানে এতগুলো কথার উপরে আল্লাহকে তার বৈশিষ্ট্যের উপরে আমি এতক্ষণ পর্যন্ত এই আলোচনাটুকু বোঝানোর চেষ্টা করেছি। ইমানদারের সবচেয়ে ছোট্ট বিষয়, তুচ্ছ বিষয়,
খাবি জিলিপি? খাবি?
এক নম্বরে বললাম কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশেষ হলো
তা নিয়ে যা, 10 টাকার মধ্যে নিবি, 10 টাকা নিয়ে।
ইমানদার তো তিনিই হবে, মুসলমান তো তিনিই হবেন, মুত্তাকি তো তিনিই হবেন, পরহেজগার তো তিনিই হবেন, বিশ্বনবীর অনুসারী তো তিনিই হবেন। রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি সেখানে কোনো কলার খোসা পড়ে থাকে, কোনো কাঁটাযুক্ত ডাল পড়ে থাকে, বিভিন্ন প্ল্যাটফর্মে লেখা থাকে কলা খেয়ে এখানে কলার খোসা ফেলবেন না, অর্থাৎ এই কলার খোসাটা একটু কোনো পড়ে যেতে পারে বা পিছলে যেতে পারে, এজন্য প্ল্যাটফর্মে লেখা থাকে। ইমানদার তো তিনি হবেন, রাসূল বলেন, কাঁটাযুক্ত কোনো ডাল পড়ে থাকে, ইটের কোনো টুকরো পড়ে থাকে, কোনো ঝাড় ছেঁড়া পড়ে থাকে, ইমানদারের কাজ হলো ওটাকে তিনি তুলে বাইরে ফেলে দেবেন, যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি কষ্ট না পায়। রসুল ইমাম এক হাতে তরবারি আর অপর হাতে কোরআন তুলে ইসলাম প্রসার করেছেন, তাদের কাছে প্রশ্ন করা যেতে পারে। মনে রাখবেন, রাসূল এত তুচ্ছ বিষয় বললেন, এখানে বলা হয়নি যদি কোনো মুসলিম আসে তাহলে কাঁটাটা সরিয়ে দেবে। সে রাস্তায় কোনো হিন্দু চলতে পারে, কোনো খ্রিস্টান চলতে পারে, কোনো জৈন চলতে পারে, কোনো বৌদ্ধ চলতে পারে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ধর্মের যে কোনো বংশের যে কোনো গোষ্ঠীর ব্যক্তি চলতে পারে, আপনাকে ওটা সরিয়ে দিতে হবে।
এখানে বরকা আছে, কারোর যদি লাগে বলবেন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা ব্যবস্থা আছে।
এটাই হলো ইসলামের আদর্শ, এটাই হলো সম্প্রীতি, এটাই হলো ভ্রাতৃত্ব, এটাই হলো বন্ধুত্ব। ইমানদারদের এখানে কবরস্থান প্রসার করতে পারে।
পেশাব পায়খানা করে, ম্যাক্সিমাম তো মুসলমান। মসজিদের গায়ে লিখতে হয়, এখানে মসজিদ আছে, মানে ঠিক ফেলবেন না। জানে না কত টাকার গোস্ত খাই, কত টাকা অপব্যয় করি যুবক সম্প্রদায় জানে না। কিন্তু এতগুলো জিনিস খাওয়ার পরেও কিছুটা কোথায় করা উচিত সেটা সে জানে না। ইসলামের মাঝে এই তুচ্ছতম একটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গ্রন্থের মধ্যে মনে রাখা উচিত। কিন্তু আজকের দিনে এক শ্রেণীর গোত্র, এক শ্রেণীর গোষ্ঠী তারা উঠে পড়ে লেগেছে এই পৃথিবীর মুখ থেকে। অনেক অনেক কৌশলে কিভাবে ইমানদার, মুত্তাকি, পরহেজগার আল্লাহ ওয়ালাদেরকে মিটিয়ে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়। তাই কথাগুলো শুনবেন মাঝে মাঝে কোরআনগুলিকে একত্রিত করে গত 2022 সালে নিউ ইয়র্কের দিকে তারা কোরআনগুলিকে একত্রিত করে কয়েক শত কোরআন তাদের দেশ থেকে উদ্ধার করে নিয়ে তারা আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। কোরআন পৃথিবীকে কোরআনের হাফেজ তাদেরকে হত্যা করে দিয়েছে। পৃথিবীর বহু যুদ্ধ সংঘটিত হয়েছে। ইতিহাস স্পেনের বুকে যখন ইসলাম প্রসারিত হয়েছে, স্পেনের আগুন জ্বালিয়ে দিয়েছিলেন হাফেজ কোরআনদেরকে। তারা নৌকা সাজিয়েছিল নদীর উপরে এবং বলেছিল, তোমরা যদি বাঁচতে চাও এই নৌকার উপরে উঠে যাও, তোমাদেরকে নদীর ওই প্রান্তে পৌঁছে দেওয়া হবে। স্পেনের হাফেজরা, স্পেনের কোরআন কণ্ঠস্থকারীরা তারা নৌকার উপরে উঠেছিল, উঠেছিল। আমাদের নৌকায় চালিয়ে মাঝ পথে নৌকা যখন চলে যায়, ওই সম্পূর্ণ নৌকা ডুবিয়ে দিয়ে হাজার হাজার হাফেজ কোরআনদেরকে সমুদ্রের মাঝখানে তারা ডুবিয়ে শেষ করে দিতে চেয়েছিলেন।
দেখি একবার আমি এটা দেখি।
তাদের যে উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, এম ছিল, অবজেক্ট ছিল পৃথিবীর মুখ থেকে ইমানদারদের। আপনারা বলুন, এরপরে পৃথিবীতে ইসলামের সংখ্যা বেড়েছে না কমে গেছে?
15 টাকা আছে।
পৃথিবীতে এমন কোনো জায়গা নেই বাংলাদেশের মেহনতের মধ্য দিয়ে, ওলামাদের খেদমতের মধ্য দিয়ে পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যে জায়গায় কোরআনের বাণী পৌঁছায়নি। একটা সময় ছিল আমেরিকার বুকে, ব্রিটেনের বুকে একটিও মসজিদ ছিল না। আজকের দিনে ভারতবর্ষ থেকেও শত শত জামাত সেই আমেরিকার বুকে গিয়ে দ্বীনের প্রচার
প্লাস্টিক নেন, এটা প্লাস্টিক হচ্ছে তুমি কোন দোকান? ওটা রাখ, রাখ, পিছন পিছন দিকে, পিছন দিকে রাখ, পিছন দিকে।
কোরআনের জয় যাত্রা করে।
ও এটা 120 টাকা হাদিয়া।
আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি, ভারতবর্ষের বুকে এইরকম কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতবর্ষের বুক থেকে কোরআন মিটিয়ে দেবেন, কোরআনকে শেষ করে দেবেন। আমি একটু যদি গল্প একজন খ্রিস্টীয় ধর্মগুরু, সুশিক্ষিত ব্যক্তিত্ব, তিনি দেখতে চাইলেন পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে এই ধর্মগ্রন্থগুলির মাঝে নির্ভেজাল, নিখুঁত, পারফেক্ট আদর্শ গ্রন্থ কোনটি হতে পারে। তিনি এক হাতে কোরআনকে নিলেন, অপর হাতে বাইবেলকে নিলেন, অপর হাতে গীতাকে নিলেন। নেওয়ার পরে এই কোরআনকে নতুন করে লিখে কোরআনের মাঝে অনেক ভুল ইনফরমেশন দিলেন। বাইবেল নিলেন, বাইবেলের মাঝে অনেক ভুল ইনফরমেশন দিলেন, গীতার মাঝে অনেক ভুল ইনফরমেশন ঢুকিয়ে দিলেন। দেওয়ার পরে প্রথম তিনি খ্রিস্টানদের চার্চের সামনে গিয়ে তাদের উপাসনা করে এদের কাছে বাইবেল বললেন, আজকে বিনামূল্যে বাইবেল বিতরণ করা হবে, ফ্রিতে বাইবেলগুলো ডিস্ট্রিবিউট করা হবে, তোমরা যার যত ইচ্ছা বাইবেলগুলো নিয়ে যাও।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ
বাইবেলগুলো নিয়ে গেলেন, অগণিত মানুষ বাইবেল নিলেন। একদিন, দুদিন, চার দিন, 5 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ চলে গেল, একজন মানুষ বললেন না এই বাইবেলের মধ্যে ভুল ইনফরমেশন ঢুকে দেওয়া হয়েছে।
আজি রাজি হচ্ছে ওর, হচ্ছে ওর।
এরপরে তিনি মন্দিরের দ্বারস্থ হলেন। মন্দিরের উপাসনা শেষে তিনি মন্দিরের গেটের কাছে বেশ কিছু গীতাকে ভুল তথ্য দিয়ে মসজিদের বাইরে সেখানেও তিনি বিনামূল্যে বিতরণ করলেন।
দেখো ভাইয়েরা, যারা অনলাইনে কেতাব কিনতে চাও, আমার নাম্বার নিয়ে ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে, আপনারা অর্ডার করতে পারেন।
ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না। বিভিন্ন অনুষ্ঠানে বিনামূল্যে কোরআন বিতরণ করা হয়, গীতা বিতরণ করা হয়, বাইবেল বিতরণ করা হয়, অন্যান্য ধর্মগ্রন্থগুলিও বিতরণ করা হয়।
আমার নাম্বার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে।
এক শ্রেণীর মানুষকে ধর্মের দিকে ডাক দেওয়ার জন্য এই গ্রন্থগুলো তারা বিতরণ করে থাকে। এমনিভাবে গীতা বিতরণ করা হলো। একদিন, দুই দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ পরে হয়ে গেল। একজন মানুষ কোম্পানির কথা বললেন না, আপনার গীতার মধ্যে ভুল তথ্য দেওয়া আছে।
ছুটি ভাই কি কম দেবো আপনাদের? ছুটি গান সীমিত লাভ থাকে, কি কম দেবো?
এবারে গ্রামের একটি মসজিদের জুমার নামাজের পরে কোরআনকে বিনামূল্যে বিতরণ করলেন। অগণিত মানুষ কোরআন নিয়ে গেল। তৎক্ষণাৎ সেখানে অল্প বয়সী 10-12 বছরের একটি বালক, সেও কোরআন নিল এবং কোরআনের পাতাগুলো উল্টাতে লাগলো।
ওটা
এক মাস নয়, 2 সপ্তাহ নয়, এক সপ্তাহ নয়, একদিনও নয়, এক ঘন্টা যেতে না যেতে তৎক্ষণাৎ ছোট্ট বালকটি শেষে সুশিক্ষিত ব্যক্তিত্ব বলে দিলেন, স্যার আপনি বিনামূল্যে কোরআন বিতরণ করছেন, আমি আনন্দ লাভ করেছি, আনন্দিত হয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আমাকে বলতে হচ্ছে আপনার কোরআনের মধ্যে অনেক রং ইনফরমেশন দেওয়া আছে, ভুল তথ্য দেওয়া আছে।
ওটা তো নামাজ শিক্ষা মারছে নাকি?
কোরআন, আমরা যে কোরআনকে চিনি, আমরা যে কোরআনকে জানি, যে কোরআন সে কোরআন নয়, কোরআনের মধ্যে বহু ভুল তথ্য ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই কথা বলার পরে সুশিক্ষিত ব্যক্তিত্ব তিনি হতবাক হয়ে গেলেন। হতবাক হয়ে যাওয়ার পরে ছোট্ট বাচ্চা, তুমি কি করে বুঝলে এই কোরআনের মাঝে যেখানে 6000-এর মধ্যে 6232 অথবা 6666টি গ্রন্থের মধ্যে কোরআনের মাঝে সন্নিবিষ্ট হয়েছে, এই কোরআনের মধ্যে আছে, এই কোরআনের ভুল তুমি মাত্র কয়েক মিনিটের মধ্যে কিভাবে বুঝলে? ছোট্ট বাচ্চাটি উত্তর দিয়েছিল, আমার বয়স যখন 7 বছর বয়স, তখনই আমি কোরআনকে কণ্ঠস্থ করেছিলাম। পৃথিবীর বুকে 1500 বছর অতিবাহিত হওয়ার পরে এমন একটা গ্রন্থ নাই যে গ্রন্থের পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয় নাই, সংযোজন হয় নাই। বাইবেলকে বিভক্ত করে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট করা হয়েছে, রামায়ণকে বিভক্ত হয়েছে, মহাভারত বিভক্ত হয়েছে, গীতা বিভক্ত হয়েছে। তারা তাদের ধর্মীয় পুরস্কার বলেছেন, কোরআন এমন একটা গ্রন্থ, একটা গত ধরে যান, একটা শর্ত ধরে যান, একটা একটা দেশকে তাজদিদ করা যায়, একটা হাকিমকে যদি বার্তা দেওয়া যায়, তাহলে সেই ক্ষমতা আমরা রেখেছি। 7 বছর বয়স থেকে তৎক্ষণাৎ দাঁড়িয়ে বলে দিতে পারবো আপনার কোরআনের মধ্যে ভুল তথ্য ভরা আছে। এজন্যই সেই কোরআনের বলে মনে হয় পৃথিবীতে একমাত্র 1500 বছর ধরে গল্পের মধ্যে নারী পুরুষ নির্বিশেষে কোরআনকে কণ্ঠস্থ করে রাখতে পেরেছে।
ওখানে কোনো প্লাস্টিক নেই।
এটাই হলো কোরআন কারীমের শ্রেষ্ঠতম মর্যাদা। পৃথিবীতে দ্বিতীয় কোনো গ্রন্থ এই মর্যাদা আজ পর্যন্ত ধরে রাখতে পারেনি। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ কোনটা বলুন তো? কিছু কিছু মানুষ বলবেন হ্যাঁ, ভারতবর্ষের বুকের শ্রেষ্ঠ গ্রন্থ হলো আমাদের গর্ব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি বইটা, কারণ সেটার জন্য তিনি নোবেল পেয়েছিলেন। এই বইটা হয়তো শ্রেষ্ঠ গ্রন্থ। অথবা কেউ কেউ বলবেন ভারতবর্ষের মানুষ যে গ্রন্থটাকে চিন্তন করে, যে গ্রন্থটা মাথায় রাখে, সেটা হলো ভারতবর্ষের সংবিধান। এটাই তো শ্রেষ্ঠতম গ্রন্থ। সারা ভারতবাসীর কাছে আমার চ্যালেঞ্জ রইল, একজন মানুষ আছে পৃথিবীর বুকে বাংলা কথা বলতে পারবে। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি রচনা করার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1913 সাল থেকে নিয়ে 2025 সাল পর্যন্ত রবীন্দ্রনাথের বংশের অথবা তার বাইরের একজন মানুষ গীতাঞ্জলি হবে ভাই, কখনো সম্ভব নয়। এই চ্যালেঞ্জ গ্রহণ করা সম্ভব নয়। গীতাঞ্জলির মাঝেও হাজারো ভুল এমনকি ভারতের সংবিধানকে দিল্লি সুপ্রিম কোর্টের, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের দিল্লি পর্যন্ত আইন সংবিধানকে ভুলে গিয়েছেন, কিন্তু ভারতবর্ষের সংবিধান পর্যন্ত কণ্ঠস্থ করতে পারেননি। পৃথিবীর একমাত্র দৃষ্টান্ত আল্লাহর পক্ষ থেকে মুজিজা 2000 বছর ধরে এই কোরআনকে মুখস্থ রাখা সম্ভব হয়েছে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আরেকটু উচ্চ আওয়াজে বলা যাবে সুবহানাল্লাহ।
ওরে আল্লাহ, আরে পাঞ্জাবি পাঞ্জাবি পাঞ্জাবি
আমার সোনার চাঁদ বন্ধু, আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, পৃথিবীর এক শ্রেণীর মানুষ সেই কোরআনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।
ক্যামেরা হচ্ছে দাও মাছ, একটা পাঞ্জাবি দাও।
নামটা আপনাদের স্মরণ করা আছে। সালটা হলো 2021 সাল, ব্যক্তিটির নাম হল ওয়াসিম রিজভী। তিনি 2000 সালের 12ই মার্চ দিল্লি হাইকোর্টে হয়েছিলেন।
আমার বাবার সাথে কথা বল। কেন হবে না? ঠিক আছে,
কোরআন থেকে নাকি পৃথিবীতে সন্ত্রাস ছড়িয়ে যায়, পৃথিবীতে জঙ্গিবাদ তৈরি হয় কোরআন।
না মালিক তোমার বাপ।
কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ে, পৃথিবীতে তারা নাকি মৌলবাদ, তারা নাকি বোম মারতে শেখায়, তারা নাকি বন্দুক ধরতে শেখায়, তারা নাকি নারীদের উপর অত্যাচার করে, তারা নাকি পিতামাতার হক নষ্ট করে। কোরআন নাকি পৃথিবীতে সন্ত্রাস ছড়িয়েছে। ওয়াসিম রিজভী 12ই মার্চ কোরআনটাকে দিল্লি হাইকোর্টের দিয়েছিলেন, কোরআনকে ব্যান করে দেওয়ার জন্য, কোরআন সন্ত্রাসীদের গ্রন্থ।
তুমি
আপনারা জানেন আজকের দিনে পশ্চিমবাংলার মানুষের কাছে ভাইরাস ঢুকে গিয়েছে।
100 টাকা নেই।
পশ্চিমবাংলার বিভিন্ন মাদ্রাসায় তল্লাশি করা হচ্ছে, মাদ্রাসাগুলিতে নাকি সন্ত্রাসী তৈরি হয়, মাদ্রাসাগুলিকে সার্চ করে দেখা হচ্ছে, মাদ্রাসাগুলো থেকে নাকি জঙ্গি তৈরি করা হয়। দুঃখজনকভাবে। তার কারণ হলো যে কোনো পদ্ধতি অবলম্বন করে কোরআনের বিরুদ্ধে আঙুল তোলা। অনুরূপভাবে ওয়াসিম রিজভী 2021 সালের 12ই মার্চ দিল্লি হাইকোর্টে ক্লাস হয়েছিলেন। তিনি বলেছিলেন কোরআনের মধ্যে 26টা আয়াত, যে আয়াতগুলো পড়ে মুসলমানেরা কি হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, পৃথিবীর মধ্যে সবচেয়ে সবচেয়ে শ্রদ্ধার, সবচেয়ে রেসপেক্টেবল কোরআনের তথ্যগুলিকে মানুষের সামনে উপহার হিসেবে তুলে দেয়, এরাই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সম্মানের অধিকারী। ওয়াসিম রিজভী বললেন, প্রশ্ন করেছিলেন, বাবু আপনি তাহলে বলুন কোরআন যদি কোনো গ্রন্থের নামে কেস করতে হয়, আপনারা যদি স্বাভাবিকভাবে চিন্তা ভাবনা করেন, আমি মাওলানা ওবায়দুল থাকি, আর এই বইটার মধ্যে যদি কোনো ভুল তথ্য করা থাকে, তাহলে যদি বইটার মধ্যে ভুল তথ্য থাকে, কেস যদি করতে হয় বইটার বিরুদ্ধে, বইটা যিনি লিখেছেন তার বিরুদ্ধে কেস হবে, লেখকের বিরুদ্ধে কেস হবে যিনি লিখেছিলেন।
বাদ বাকি চলতে
আপনারা একজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম শুনেছেন, তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমি তাকে শ্রদ্ধা করি। বক্তা জগতের, বক্তব্য জগতের উজ্জ্বল নক্ষত্র, অদ্বিতীয় বক্তার অধিকারী তিনি হলেন সাহেব। আপনাদের এলাকায় বহুবার এসেছেন। এমন বক্তা পশ্চিমবঙ্গের বুকে আজ আর দ্বিতীয় কেউ জন্মায়নি। আমি মনে করি তিনি যে গ্রন্থগুলি রচনা করেছেন, এই গ্রন্থগুলো কোনো কলমের কাজ ছিল না, বরং এগুলো ছিল রক্ত, রক্ত দিয়ে লিখেছিলেন গ্রন্থগুলো। তার একটি বই লেখা হলো, ব্যান করেছিলেন, কেস করা হয়েছিল।